BNP chairperson ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও দীর্ঘায়ু কামনা করে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকাল 10:30টায় টাঙ্গাইলের মধুপুরে উপজেলা যুবদল নেতা মোহাম্মদ খলিল মন্ডল এর ব্যক্তিগত উদ্যোগে বেরিবাইদ ইউনিয়নের মাগন্তিনগর দারুল উলুম মাদ্রাসা প্রাঙ্গণে এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়। দোয়া মাহফিল পরিচালনা করেন মুফতি আরিফ আদনান। এ সময় উপস্থিত ছিলেন ছাত্রনেতা আদনান মামুন, জাসাস নেতা ফজলুল হক, সাদিকুল ইসলাম খোকন সহ অন্যান্যরা।
খুবই একটা বড় বিষয়।
দোয়া মাহফিলে মাদ্রাসার ছাত্রছাত্রী সহ শিক্ষক ও স্থানীয় নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। মাদ্রাসার শিক্ষকদের পরিচালনায় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য, সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং দেশের শান্তি সমৃদ্ধি কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। এ সময় যুবদল নেতা মোহাম্মদ খলিল মন্ডল বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্র ও মানুষের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে জীবন উৎসর্গ করেছেন। আমরা সবাই তার সুস্থতার জন্য দোয়া করছি। এ সময় যুবদল নেতা মোহাম্মদ খলিল মন্ডল বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্র ও মানুষের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে জীবন উৎসর্গ করেছেন। আমরা সবাই তার সুস্থতার জন্য দোয়া করছি। দোয়া মাহফিল শেষে অংশগ্রহণকারী শিশুদের মাঝে তবারক বিতরণ করা হয়।
রাহিমিন ইয়া আকরামাল হাকিমিন আল্লাহ,
VOD Bangla news desk.
দেশের জন্য রক্ত দিয়েছে আল্লাহ।